নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আজকের আলোচনা বিষয় তুলা রাশি। তুলা রাশি শনির বরদানে তুলা রাশির হঠাৎ ভাগ্য খুলবে। আপনারা ডায়েরিতে নোট করে নিন। তেসরা অক্টোবর টু বিশে জানুয়ারি শনির নক্ষত্র পরিবর্তন তুলা রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষ লাভ দিতে চলেছে। দেখুন, তুলা রাশির রাজ্যকারী প্ল্যানেট হচ্ছে শনি এবং শনি আপনার ষষ্ঠভাবে অবস্থান করছে বর্তমানে এবং বৃহস্পতির ঘরে ঘরে অবস্থান করছে এবং বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে, যেটা তুলা রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভকারী কিন্তু হতে চলেছে। এবং আমি একটি কথা আপনাদেরকে বলি, অনেকেই বলেন যে কৌশিকদা তুলা রাশির তো ভালো বলছেন, আমার হচ্ছে না। আমি বারবার বলি, ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন। তুলা রাশির ক্ষেত্রে এই যে চারটি মাস কিনা আপনাদের যে শনির যে নক্ষত্র পরিবর্তন করছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু বেটার রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। আমি দায়িত্ব নিয়ে বলছি কথাটা। অর্থাৎ আপনার এই সময় সব দিক থেকে, অর্থাৎ তেসরা অক্টোবর থেকে বিশে জানুয়ারির মধ্যে সব দিক থেকে আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। হঠাৎ আপনাদের ভাগ্য বদলে যেতে পারে। শনি মহারাজের আশীর্বাদে তুলা রাশির কঠিন সময় সমাপ্ত হতে চলেছে। তার আগে যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, তুলা রাশির ক্ষেত্রে প্রথম আমি বলবো, আপনাদের এই সময় কর্মক্ষেত্রে যারা নতুন জব চাইছেন, আপনি যেখানে কাজ করছেন সেখানে হয়তো আপনার প্রমোশন হচ্ছে না, পদোন্নতি হচ্ছে না, নতুন জবের জন্য অ্যাপ্লাই করেছিলেন, আমি বলবো তেসরা অক্টোবর থেকে বিশে জানুয়ারির মধ্যে নতুন কোনো চাকরি পাওয়ার সম্ভাবনা আপনাদের কিন্তু রয়েছে। সেখানে কিন্তু আপনার নিশ্চিতরূপে একটা ভালো আপনার প্যাকেজের স্যালারির চাকরি কিন্তু আপনি পেতে পারেন, ভালো জব পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অথবা আপনি কোনো বিজনেস শুরু করেছেন, সে বিজনেসটা ভালো চলছে না, অবশ্যই এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের মামলা মকদ্দমা চলছিল, সেখান থেকে আপনারা পজিটিভ রেজাল্ট কিন্তু পাবেন। যাদের কেস মামলা মকদ্দমা চলছিল, আপনি তুলা রাশির জাতক, সেখান থেকে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। এবং আপনাদের আটকে থাকা কোনো অর্থ, আবার বলছি কোনো দীর্ঘদিন আটকে আছে এমন কোনো অর্থ আপনারা কিন্তু এই সময় কিন্তু পেতে পারেন। আপনি তুলা রাশির মানুষ, আপনার ক্ষেত্রে এই সম্ভাবনাটা কিন্তু অতি গাঢ় দেখা কিন্তু যাচ্ছে।
তুলা রাশির ক্ষেত্রে আমি আবারও বলছি, শনি যেহেতু রাজ্যকারী প্ল্যানেট, শনি যদি আপনার শুভ থাকে, শনি যদি শুভ নক্ষত্রে অবস্থান করে, তুঙ্গ গৃহ বা মিত্র রাশিতে যদি যদি থাকে, আপনাকে কিন্তু রাজা করতে পারে, আবারও বলছি। আর শনি যদি আপনার অশুভ থাকে তাহলে কিন্তু সম্পূর্ণ কথাগুলো নাও মিলতে পারে, কারণ আগে দেখিয়ে নিন যে আপনার জন্মকুণ্ডলিতে শনি স্থিতি কেমন রয়েছে, তবেই কিন্তু বলা কিন্তু সম্ভব রয়েছে। দেখুন, তুলা রাশির যে এই যে শনির যে নক্ষত্র পরিবর্তন, আপনারা যারা কমিউনিকেশান কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, travel tourism, online, digital marketing, বা আপনি কোনো কাউন্সিলিং কাজের সঙ্গে যুক্ত হতে চাইছেন, এই জায়গাটা, বা কনসালটেন্সিমূলক কাজ, বা আপনি ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যুক্ত হতে চাইছেন, এই সকল জায়গা থেকে আপনারা কিন্তু যথেষ্ট ভালো লাভ কিন্তু পাবেন। এই সকল জায়গা থেকে যথেষ্ট উন্নতি হওয়ার সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। এবং শত্রুতা, যাদের খুব এনিমি সমস্যা চলছিল, সেই এনিমি সমস্যাটা কাটবে। যারা ঋণের জন্য প্রচুর প্রচেষ্টা করছেন, আপনি হয়তো কোনো প্রজেক্ট তৈরি করবেন, আপনি ব্যাংকিং লোন পাচ্ছেন না, এই তেসরা অক্টোবর থেকে বিশে জানুয়ারির মধ্যে আপনাদের লোন পাওয়ার, ব্যাংকিং লোন পাওয়ার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পসিবল কিন্তু রয়েছে। কর্মযোগ যেমন দিচ্ছে, ভাগ্যক্ষেত্রে উন্নতির জায়গা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। পাশাপাশি স্বাস্থ্যক্ষেত্রে কিছুটা হলেও উন্নতি হবে। যারা স্বাস্থ্য নিয়ে দীর্ঘদিন ভুগছিলেন, শরীর স্বাস্থ্য নিয়ে, সেই জায়গাটা অনেকটাই বেটার রেজাল্ট আপনাদের আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। আপনি তুলা রাশির জাতক, আপনার ক্ষেত্রে। এবং আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে। আবার বলছি, ইনকামের জায়গা আপনাদের বৃদ্ধি করবে, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে সফলতা, আপনাদের মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ এই সময় হতে চলেছে তুলা রাশি। এবং এর সাথে সাথে আপনাদের ভ্রমণযোগ, শিক্ষা, উচ্চ শিক্ষা যারা করতে চাইছে তাদের ক্ষেত্রে ভালো। কোনো যদি আপনাদের কম্পিটিটিভ পরীক্ষা থাকে, সেখান থেকে আপনারা নিশ্চিতরূপে সফলতা কিন্তু পাবেন। এবং নতুন কোনো সম্পত্তি ক্রয় বা বিক্রয়, আপনি কোনো একটা সম্পত্তি বিক্রয় করে কোনো সম্পত্তি ক্রয় করতে চাইছেন, এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে। আপনি তুলা রাশির জাতক, আপনার ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি হতে চলেছে। আবারও বলি, যারা পরামর্শ করতে চাইছেন, শুনছেন তুলা রাশি, দেখুন তুলা রাশির লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই জন্মকুণ্ডলী আলাদা রয়েছে, ভাগ্যভাব আলাদা রয়েছে, নবগ্রহের স্থিতি আলাদা রয়েছে। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে আগে জেনে নিন যে শনির প্লেসমেন্ট কেমন রয়েছে, তবেই কিন্তু বলা সম্ভব যে আপনার ক্ষেত্রে আগামী দিন কেমন যেতে পারে। এই চারটা মাস কিন্তু খুবই ভাইটাল, গুরুত্বপূর্ণ। এই সময়টা যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন এবং যে গ্রহদোষগুলো যে রয়েছে সেই গ্রহদোষটা যদি আপনারা কাটিয়ে নিতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। এই শনি নক্ষত্র পরিবর্তন আপনার ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইম বলা যেতে পারে নিয়ে আসতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন।
আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে যদি লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।